টয়োটা ব্র্যান্ডের 7 মডেলের গাড়ি 11 লক্ষ টাকা দাম চাইতেছে শোরুম মালিক, আসলে আরো কমবে। টয়োটা ব্র্যান্ডের গাড়ি যারা খুঁজতেছেন 10-11 লাখ টাকার মধ্যে, তাদের জন্য যে কি সুন্দর 7-এর মডেল গাড়ি, তেলের গাড়ি, টয়োটা ইয়ারিস, এটা তেলের।
তেলের গাড়ি,
এটা হচ্ছে নিশান জুকি, এটাও তেলের। এটা হচ্ছে আপনার এক্সিও, এটাও তেলের। তারপর আছে টয়োটা অরিস, এটাও তেলের। তার পিছনে আছে আপনার একটা সিয়েন্তা 7 সিট, এটাও তেলের। পিছনে আছে নিশান এক্সট্রেইল, এটাও কি তেলের? আচ্ছা, এটাও তেলের। আজকে শোরুমের সামনে যা রাখছি সব তেলের গাড়ি, ভিতরেও আছে তেলের গাড়ি।
তেলের গাড়ি, সব তেলের গাড়ি,
যারা একটু তেলের গাড়ি খুঁজতেছেন তাদের জন্য স্পেশাল লাইভ, যারা ভালো গাড়ি খুঁজতেছেন তাদের জন্য স্পেশাল লাইভ। আমরা আছি কার কালেকশন অটোমোবাইলসের সামনে, আর সীমান্ত ভাই আছে আমার সাথে।
অটোমোবাইল।
একদম রাস্তার উপরে চলে আসছি। গাড়িগুলো যেহেতু রাস্তায় চলবে, একটু দেখেন কেমন দেখা যায়। মাত্র 11 লাখ টাকা দাম চাইতেছে। হাসান ব্লগসের নাম বললে এটার দাম নাকি আরো কমবে। অরিজিনাল তেলের গাড়ি, এটা কখনোই গ্যাস হয় নাই। ভিতরে আবার বিস্কিট কালার, ভিতরে বিস্কিট কালার।
গ্যাস নাই, কখনো গ্যাস নাই।
সীমান্ত ভাই, শোরুমের নাম তো কার কালেকশন অটোমোবাইল, ঠিকানাটা একটু বলি, সংসদ ভবনের ঠিক পূর্ব পাশে, 410 নাম্বার মেট্রো রেলের পিলারের ঠিক উল্টা পাশে। এই গাড়িটা দেখেন, মাত্র 11 লাখ টাকা দাম চাইতেছে, আবার আমার নাম বললে নাকি আরো কমাই দিবে।
আরো কমবে, আরো কমবে।
অরিজিনাল তেলের গাড়ি, টয়োটার ভিভিটিআই ইঞ্জিন, সিসি কত?
সিসি হলো 1300।
1300 সিসির গাড়ি। এই দেখেন, এটা একদম কম বাজেটের মধ্যে একটা তেলের গাড়ি পাবেন। যাদের বাজেট কম কিন্তু টয়োটা ব্র্যান্ডের গাড়ি লাগবে তাদের জন্য একদম পারফেক্ট। পেপারস কতদিন আছে? আছে নাকি 5-6 মাস এখনো কাগজ আপডেট আছে।
পেপার সাথে 5-6 মাস। হ্যাঁ, পেপার
এসি কেমন? এসি কেমন চলে?
এসি একবারে ফ্যান্টাস্টিক, ফ্যান্টাস্টিক এসি।
ফ্যান্টাস্টিক।
হ্যাঁ,
আচ্ছা, এসি নাকি ফ্যান্টাস্টিক চলে। গিয়ার অটো এবং all auto, all auto beige ইন্টেরিয়রের গাড়ি, মডেল 2007 আর রেজিস্ট্রেশন 2009।
এবং ভিতরে কিন্তু beige interior স্যার। রেজিস্ট্রেশন 2009।
কোনো কাজ কাম নাই, একদম রেডি গাড়ি। 11 লক্ষ টাকা আস্কিং প্রাইস। সীমান্ত ভাই,
আস্কিং প্রাইস আসলে সামান্য কমবে, আপনার হাসান ব্লগের নাম বলে আসলে তো আরো কমবে।
আচ্ছা, হাসান লক্সের নাম বললে দাম কমবে। গ্লাস কি অরিজিনাল আছে?
অরিজিনাল গ্লাস, সামনে পিছনে সব গ্লাস অরিজিনাল।
আচ্ছা, কালার হচ্ছে সিলভার, সিরিয়াল হচ্ছে 12।
12
এ দেখেন অরিজিনাল তেলের গাড়ি, এটা গ্যাস হয় নাই, আপনারা চাইলে গ্যাস করতে পারবেন। ভাইয়া তাহলে আপনার 11 লাখ দাম চাইতেছেন, আসলে আর একটু কমাই দিবেন, এই তো?
ভাইয়া কমবে, অবশ্যই কমবে।
আচ্ছা আসেন, এরপরে নিশান ঝুঁকিটা দেখি।
জুকি, হ্যাঁ, এটা তো 2012 মডেল, 2017-তে রেজিস্ট্রেশন,
নিশান জুকের মডেল কত? এটাও কিন্তু তেলের গাড়ি। আজকে বাইরে যা রাখছি সব তেলের গাড়ি। এ দেখেন ভিতরেও আছে অনেক তেলের গাড়ি। এটা হচ্ছে অ্যান্ড্রয়েড প্লেয়ার ইনস্টল করা, ভিতর হচ্ছে মেরুন ইন্টেরিয়র, সাথে ব্ল্যাক, পুশ স্টার্টের গাড়ি। এটা হচ্ছে জিপ, জিপ চালাইবেন কিন্তু আয়কর দিবেন প্রাইভেট কারের, ব্যাপারটা এমন।
প্রাইভেট কারের।
এটাও কিন্তু আপনার তেলের গাড়ি।
ভিতরটা দেখছেন হাসান ভাই, 12 মডেল।
11-র মডেল, 12-র মডেল।
হ্যাঁ, ব্ল্যাক এবং মেরুনের কিন্তু সংমিশ্রণ।
আচ্ছা, খুব সুন্দর। এবং এটাতে কিন্তু আপনার পিছনে একটু দেখাই দেই, তিনজন খুব আরামে বসতে পারবেন, স্পেসটাও অনেক ভালো। তাহলে সীমান্ত ভাই, এটার দাম কত? 12-র মডেল
এটার দাম পড়বে হাসান ভাই হলো আপনার 15,80,000 টাকা।
আস্কিং প্রাইস হচ্ছে 15 লক্ষ 80। এটাও কিন্তু আপনার তেলের গাড়ি। এই দেখেন, যাদের একটু জিপ চালানোর ইচ্ছা কিন্তু আপনি আবার আয়কর দিতে চান না বেশি, তাদের জন্য এই যে 1500 সিসির পুশ স্টার্টের তেলের গাড়ি।
তেলের গাড়ি অবশ্যই।
এটা হচ্ছে 12-র মডেল আর রেজিস্ট্রেশন 17-তে, নিশান জুক।
আবার গাড়ি টানার কিন্তু ইস্যু আছে। রেজিস্ট্রেশন 17-তে,
আচ্ছা, তারপরে একটা এক্সিও তেলের গাড়ি আছে।
তেলের গাড়ি আছে। হ্যাঁ,
যারা এক্সিও তেলের নন হাইব্রিড গাড়ি খুঁজতেছেন, এটা রেজিস্ট্রেশন হয়েছে 14-তে, মডেল 12, রেজিস্ট্রেশন 14, সিলভার কালারের তেলের গাড়ি। একটু পিছনে একটু খুলে দেন সীমান্ত ভাই, পিছনে একটু খুলে দেন একটু দেখি এটা কি গ্যাস হয়েছে কিনা নাকি অরিজিনাল তেল। আমরা আজকে শুরু করছি সব তেলের গাড়ি দিয়ে। লাইভটা সবাই একটু শেয়ার দিয়ে দেন ইনশাল্লাহ, এবং লাইক দিয়ে সাথেই থাকেন শেষ পর্যন্ত। আশা করতেছি আজকে ভালো ভালো কিছু গাড়ি পাবেন। ভাইয়া মডেল হচ্ছে 2012 আর রেজিস্ট্রেশন 2014, তেলের গাড়ি।
12, রেজিস্ট্রেশন 2014। তেলের গাড়ি।
এই গাড়িটার প্রাইস কত চাইতেছেন?
এটা হাসান ভাই এটার প্রাইস পড়বে হলো আপনার 17,30,000 টাকা। 30,000 টাকা আস্কিং করে আসলে কমবে।
17,30,000 টাকা। 12-র তেলের গাড়ি এবং আপনার এক্সিও, টায়ারের কন্ডিশন, এসির পারফরমেন্স, গিয়ার বক্স সবকিছু ওকে আছে।
সব কিছু এভরিথিং ওকে।
ওকে, এরপরে হ্যাঁ লাইক করে দিচ্ছে আমাদের এক ফেনীর ভাই আছে এখানে, লাইক দিছেন? ওকে, আমাদের ফলোয়ার। এবং পিছনে আরেক ভাই আছে, এই ভাই আবার এই শোরুম থেকেই একটা গাড়ি কিনছিল এর আগে, আজকে বোধহয় আবার এক্সচেঞ্জ করবে। তার ভাইয়ের বাসা আবার কোন জায়গায় যেন? সাতক্ষীরা। সাতক্ষীরাতে। ওকে, সবাইকে আমার পক্ষ থেকে সালাম, শ্রদ্ধা, ভালোবাসা। ভাইয়া এবার একটা অরিশ দেখাই, এটা হচ্ছে জি প্যাকেজের গাড়ি না, সিলভার কালার।
অরেঞ্জ গাড়ি, জি প্যাকেজের গাড়ি। হ্যাঁ, ভিতরে বেজ ইন্টেরিয়র, আপনার প্রজেকশন হেডলাইট, 25 স্টার,
আচ্ছা, ডাক্তার কাজী শিহাব ভাই আমাদের লাইভ দেখতেছেন, thank you ভাইয়া। এই গাড়িটা হচ্ছে তেলের গাড়ি, এটার নাম হচ্ছে টয়োটা অরিশ। ভিতরে ইন্টেরিয়রটা হচ্ছে বেজ, এটার সিসি আবার 1500।
1500। হ্যাঁ,
এবং এইখানে আছে আপনাদের একটু ফেব্রিক কাপড়ের, ঠিক আছে।
ফেব্রিক, হ্যাঁ
এইটা 1500 সিসি টয়োটা অরিশ এবং তেলের গাড়ি। এটার বাজেটও কিন্তু আপনার মোটামুটি হাতের নাগালে আছে।
কাছাকাছি। হ্যাঁ,
পিছনেও দেখেন বেজ ইন্টেরিয়রের গাড়ি দেখতেই ভালো লাগে, পিছনে আবার হ্যান্ডরেস্টও আছে, দেখছেন কত সুন্দর। টয়োটা অরিশের মডেল কত ভাইয়া?
এটা আপনার মডেল হলো 2012 মডেল, রেজিস্ট্রেশন 2015।
12 আর রেজিস্ট্রেশন 2015।
15,
12-র মডেল, 15-তে রেজিস্ট্রেশন, তেলের গাড়ি। টয়োটা অরিশ রেজিস্ট্রেশন মনে হয় 2015।
15-তে
আচ্ছা, এটাও কিন্তু তেলের গাড়ি। আজকে শুরুতে যেই গাড়িগুলাই দেখাইতেছি সবগুলাই কিন্তু আপনার তেলের গাড়ি। এবং ভিতরে দেখেন একদম ইনট্যাক্ট কন্ডিশনে আছে, মানে কোনো এটি অ্যাক্সিডেন্টাল হিস্টোরি নাই, ভাঙা চূড়া আতুর বাড়ালের মায়ের গুতা কিছুই নাই।
কোথাও কোনো অরিজিনাল Colour, original.
আচ্ছা, এটার প্রাইস কত সীমান্ত ভাই?
এটার প্রাইসটা পড়বে হাসান ভাই 15,70,000 টাকা।
15 লাখ 70।
70,000 টাকা, 2012 মডেল, 2010-এর মডেল, 2015-তে রেজিস্ট্রেশন।
10-এর মডেল, 15-তে রেজিস্ট্রেশন করা টয়োটা অরিশ, প্রাইস হচ্ছে আপনার 15,80,000 টাকা।
অরিশ, অরিশ 15,80,000 টাকা। জি প্যাকেজের গাড়ি,
এবার একটা 7 সিটার সিয়েন্তা গাড়ি দেখাই, এটাও তেলের গাড়ি, পাল কালারের এবং বডি কিটের সহ, প্রজেকশন ইমার্জেন্সি ব্রেক আছে বডি কিট সাইডে, ডোরগুলা স্লাইডিং, পুশ স্টার্টের গাড়ি।
সিয়ান্তা, তেলের, এটাও তেলের। হ্যাঁ, 25
যারা 7 সিটার আপনার টয়োটা ব্র্যান্ডের মধ্যে একটু গাড়ি খুঁজতেছেন কম টাকায়, এটা ডোর পাওয়ার, দুইটা ডোরই আপনার পাওয়ার, দুই পাশের ডোরই আপনার অটো, এবং ড্রাইভিং সিটে বসেই আপনি এই দরজাগুলো খুলতে পারবেন।
এবং এটা কিন্তু দুইটা স্লাইড ডোরই পাওয়ার, খুলতে পারবেন। হ্যাঁ, সিসি 1500
ভাইয়া সিসি 1500। আচ্ছা, এটা সিসি 1500 টয়োটা সিয়েন্তা। অনেকেই সিয়েন্তা খুঁজতেছেন, এই গাড়িগুলো দেখতে খুব সুন্দর লাগে, মানে ছোটখাটোর ভিতরে 7 সিটার বাট পর্যাপ্ত জায়গা, পিছনে যারা বসবে তারাও আরাম পাবে।
জায়গা আছে, পর্যাপ্ত জায়গা আছে, পিছনে আপনার বড় মানুষ বসতে পারবে।
এটাও তেলের গাড়ি।
তেলের গাড়িটাও
আচ্ছা, একটু এই পাশ থেকে দেখাই, সিয়েন্তা গাড়িগুলো কিন্তু দেখতে খুব ভালো লাগে। সাইড থেকে দেখেন, মডেল
ওটা বডি কিট করা। এটা আপনার 2016-র মডেল, 2022-এর রেজিস্ট্রেশন, 22-এর রেজিস্ট্রেশন, 25 টাকা।
2016-র মডেল, 22-এর রেজিস্ট্রেশন, পুশ।
হ্যাঁ,
ভাই আজকে সবার কাছে অনুরোধ থাকবে, সবাই একটু লাইভটা শেষ পর্যন্ত দেখেন আর লাইক কমেন্ট শেয়ার দিয়ে দিয়েন। আপনাদের জন্যই কিন্তু আমি ঘুরা ঘুরা চেষ্টা করতেছি কার স্বপ্নের গাড়ি কোথায় আছে খুঁজে দেওয়ার জন্য। তো ভালোবাসার ভাইদের প্রতি রিকোয়েস্ট, লাইভটা শেষ পর্যন্ত দেখেন এবং শেয়ার দিয়ে দেন। আমরা এখন আছি কার কালেকশন অটোমোবাইল, সংসদ ভবনের পূর্ব পাশে, এটা 410 নাম্বার পিলারের একদম সাথেই। এবার একটু এই পাশ থেকে দেখেন, গাড়িটা কিন্তু আপনার মানে খুবই চমৎকার, খুবই চমৎকার তেলের গাড়ি, 7 সিটার সিয়েন্তা। দেখছেন এই গাড়িটার প্রাইস কত সীমান্ত ভাই?
এটার প্রাইসটা পড়বে হাসান ভাই 25 লাখ টাকা, 25 লক্ষ টাকা।
25 লাখ।
এর আগে 25-50 ছিল, এবার আমরা 50,000 টাকা ডিসকাউন্ট করে দিলাম, 25 লক্ষ টাকা।
আচ্ছা, আজকের লাইভে এটার প্রাইস হচ্ছে 25 লক্ষ টাকা।
হ্যাঁ, এরপর আমাদের একটা এক্সট্রেইল গাড়ি আছে 2010-এর মডেল,
এরপর একটা এক্সট্রেইল গাড়ি আছে না, 10-এর এক্সট্রেইল লাল কালারের, এবং ও সানরুফ আছে।
রেড কালার এবং সানরুফ আছে কিন্তু, সানরুফ সহ। হ্যাঁ,
ভাই রে ভাই, এটার মধ্যে সিট কভার লাগাইছে কি রাজকীয় দেখেন। এটা হচ্ছে তেলের এক্সট্রেইল নাকি, এবং সানরুফ সহ।
তেলের, হ্যাঁ তেলের
গাড়িটা একটু দেখেন, এটা হচ্ছে আপনার 11 মডেল না 10-এর মডেল, 10-এর মডেল এক্সট্রেইল উইথ সানরুফ।
সানরুফ। হ্যাঁ,
আচ্ছা, সানরুফটা একটু দেখাই দেই। এবং স্মার্ট কি স্টার্ট, এই যে স্মার্ট কি স্টার্ট, এবং সিট কভারগুলো লাগানো আছে, খুব দামি এবং খুব রাজকীয়। দেখছেন এই সানরুফের ভিতরে আপনি 6 জন 7 জন একসাথে দাঁড়াইতে পারবেন, এত বড় বিশাল বড় সানরুফ সহ এক্সট্রেইল। গাড়িটার মডেল হচ্ছে 10 আর রেজিস্ট্রেশন হচ্ছে 2000 কততে?
2015-তে।
15-তে। ওকে, গাড়িটা রেড কালারের, আমার কাছে ভালো লাগছে। আপনাদের কাছে কেমন লাগছে একটু কমেন্টস করে দিয়েন।
এটা কিন্তু 15 সিরিয়ালের গাড়ি,
আচ্ছা, সিরিয়াল হচ্ছে 15। এই দেখেন পিছনে আপনার অনেক জায়গা, অনেক স্পেস, 5 সিটার গাড়ি কিন্তু তেলের গাড়ি।
তেলের গাড়ি।
এটার প্রাইস কত সীমান্ত ভাই?
এটার প্রাইসটা পড়বে হাসান ভাই 21,50,000 টাকা, 50,000 টাকা।
21,50,000 টাকা, সানরুফ সহ 10-এর এক্সট্রেইল তেলের গাড়ি।
হ্যাঁ, 10-এর এক্সট্রেইল।
ওকে ফাইন।
এবং এখানে কিন্তু আপনার গাড়ির ওনার আমাদের সাথেই আছে, ডাইরেক্ট পার্টি থেকে নিতে পারবে।
ওই তো গাড়ির মালিক আমাদের সাথে আছে, এই শোরুম থেকে উনি কিনছিল, উনি আবার এখন এক্সচেঞ্জ করবে।
হ্যাঁ হ্যাঁ, ডাইরেক্ট পার্টি থেকে নিতে পারবে।
জি, ডাইরেক্ট পার্টি থেকে নেওয়া যাবে। আচ্ছা, এরপরে শোরুমের ভিতরে কিন্তু আরো অনেক গাড়ি আছে। সীমান্ত ভাই কোন দিকে যাবেন বলেন?
এরপর আমাদের দুইটা নিউ শেপের প্রিমিয়াম আছে, একটা হলো ইএক্স প্যাকেজ আর একটা হলো এফএল প্যাকেজ।
আচ্ছা, দুইটা, এটা হচ্ছে আপনার ব্রোঞ্জ কালারের, একদম সেম আমার আগের গাড়িটার মতো।
হ্যাঁ হ্যাঁ, আপনার গাড়িটার মতোই, কিন্তু আপনার গাড়ি না,
আমার আগের গাড়িটা ছিল 16-র মডেল, এটা হচ্ছে 17 মডেল, 16-17 একই লুক। এটা হচ্ছে আপনার ব্রোঞ্জ, আর এই পাশেটা হচ্ছে রেড ওয়াইন।
Red wine.
ভাইয়া কোনটা কত মডেল?
দুইটাই আপনার 17 মডেলের গাড়ি। এটা হ্যাঁ, রেড ওয়াইন কালারটা হলো 21-এর রেজিস্ট্রেশন, ব্রোঞ্জ কালারটা 17 মডেল, 17-তে রেজিস্ট্রেশন।
দুইটাই 17। এটা 17 17, আর এটা হচ্ছে 17 21।
আর এটা 17 21। হ্যাঁ, এটা হলো আপনার FEX package, seat power, idle stop সব কিছু আছে।
কোনটা? এটা সিট পাওয়ার, seat power সহ। আচ্ছা, আর এটা সিট পাওয়ারটা ছাড়া।
আর এটা হলো আপনার এফএল প্যাকেজ এবং সিট পাওয়ারটা ছাড়া, ভিতরে বেজ ইন্টেরিয়র এবং এলপিজি করা আছে।
আচ্ছা, কোনটার প্রাইস কত?
এটার প্রাইসটা পড়বে আপনার হাসান ভাই 33 লক্ষ টাকা, 33 লক্ষ টাকা।
33 লাখ। আর এটা
আর ওটার প্রাইসটা পড়বে আপনার 34,20,000 টাকা।
এটা সিট পাওয়ার সহ, এজন্য দাম বেশি। দুইটাই তেলের গাড়ি নাকি?
হ্যাঁ, সিট পাওয়ার, দুইটাই তেলের গাড়ি। এই রেড ওয়াইনটা আপনার এলপিজি করা আছে, রেড ওয়াইনটা এলপিজি করা আছে।
আচ্ছা, এটা এলপিজি করা আছে, আর ওইটা আপনার তেলের গাড়ি। ওকে,
ফ্যান দেখে বলতেছে যে প্যারাডোটা দেখাতে, কলারোয়া থেকে আসার সাহেব, সাতক্ষীরা কলারোয়া থেকে আসার সাহেব প্যারাডো রেডি।
কোন জায়গা থেকে? আচ্ছা ঠিক আছে, এক ভাই রিকোয়েস্ট করছে প্রাডো দেখাইতে, দেখাই দেই। প্রাডো এটা মনে হয় 2015-র মডেল, ল্যান্ড ক্রুজার প্রাডো, রেজিস্ট্রেশন 19 নভেম্বর, মডেলিস্টা কিট আছে, ফুল লোডেড গাড়ি, 7 সিট তেলের গাড়ি, বেবি সিট কি পাওয়ার?
এটা আপনার 2015 মডেল। হ্যাঁ, 2000 রেজিস্ট্রেশন 2019-এর নভেম্বরে। হ্যাঁ হ্যাঁ, ফুল লোডেড গাড়ি। সামনে দুই সিট পাওয়ার এবং পিছনে বেবি সিটও পাওয়ার।
আচ্ছা, সামনের দুইটা সিটও পাওয়ার। হ্যাঁ হ্যাঁ, ভালো করে দেখাচ্ছি। এবং এটা পিছনের দুই সিটও পাওয়ার, এই যে বেবি সিট পাওয়ার, এবং ওইটাতে চাপ দিলে ওই দেখেন সিট ক্যাম্পে উপরে উঠে এসে পড়তেছে আপনা আপনি, দেখছেন? মানে ফুল লোড বলতে যা বোঝায় ল্যান্ড ক্রুজার প্রাডোতে। এবং এই যে সিটগুলো কিন্তু পুরুত করে বাইরে যাবে, দেখবেন এই যে বেরিয়ে গেছে। ওকে, তাহলে এটা হচ্ছে 7 সিটার অকটেন তেলের গাড়ি, সানরুফ এবং বডি কিট অপশনও আছে।
তেলের গাড়ি, সামনে দুই সিটও পাওয়ার এবং এটা কিন্তু জেবিএল সাউন্ড সিস্টেম সহ, জেবিএল আছে।
আচ্ছা, এটাতে জেবিএল আছে।
হ্যাঁ,
ওকে, এবং সামনের দিকটা দেখা, এটা মানে ড্রাইভিং সিটও পাওয়ার, প্যাসেঞ্জার সিটও পাওয়ার, ঠিক আছে? খুবই গুড কন্ডিশন গাড়ি। সীমান্ত ভাই, এটার প্রাইস কত বলছেন?
এটা আপনার 2015 মডেল, 2019-এর নভেম্বরের রেজিস্ট্রেশন। এই গাড়িটার প্রাইসটা পড়বে আপনার হলো 1,04,00,000 টাকা, 4 লক্ষ টাকা আস্কিং প্রাইস, আসলে সামান্য কম বেশি করা যাবে।
360 ক্যামেরাও আছে। 1 কোটি 4 লাখ আস্কিং। আচ্ছা, আসলে দামাদামি করার সুযোগ থাকবে। 1 কোটি,
এবং এটা কিন্তু ফুল বডি সেন্সর এবং 360 ক্যামেরা সহ, 360 ক্যামেরা সহ,
জি জি, 1 কোটি 4 লক্ষ টাকা। এবং এটা হেডলাইট ওয়াশারও আছে। গাড়িটা খুব সুন্দর, পাল কালারের গাড়ি। এবং আমাদের একজন দর্শক দেখতে চাইছে, এই জন্য আমি এই গাড়িটা দেখাই দিলাম ভিতর থেকে। জেবিএল সহ এই গাড়িটা পাচ্ছেন, 7 সিটার।
জেবিএল সহ, সানরুফ সহ।
আচ্ছা, পাশে একটা ফিল্ডার আছে।
ফিল্ডার আছে, এটা আপনার 2010-এর মডেল, 2015-তে রেজিস্ট্রেশন।
আমরা এক কাজ করি, অনেক গাড়ি তো আমরা এখন শুধু শর্ট শর্ট মডেলের দামগুলো বলে যাই, আপনারা ডিটেলসের জন্য ফোন দিয়েন।
শর্ট শর্ট দেখা দিয়ে দিই। হ্যাঁ, 2010-এর মডেল, 2015-তে রেজিস্ট্রেশন, ফিল্ডার, তেলের গাড়ি, তেলের গাড়ি।
হ্যাঁ,
আপনার হলো জি প্যাকেজের গাড়ি, লিমিটেড প্যাকেজের গাড়ি। গাড়িটা খুবই সুন্দর, আনটাচ বডি এখনো যা আছে এবং অরিজিনাল তেলের গাড়ি। এই গাড়িটার প্রাইসটা পড়বে আপনার 15,50,000 টাকা।
আচ্ছা, এমডি রেজাউল ভাই, আপনি আমার পেজে নক দেন, দেখি আপনারা হেল্প করতে পারে কিনা। ভাইয়া,
এরপর আমাদের একটা লাল টুকটুকে গাড়ি আছে, এটা হলো আপনার করোলা ক্রস।
করোলা ক্রস কত মডেল?
এটা আপনার 2022-এর মডেল, 2022-এর রেজিস্ট্রেশন। এটা কথাবার্তা চলতেছে, হয়তো বা ব্যাংকে টাকা পাঠা দিতে পারে এর মধ্যে, তারপর আমি দিয়ে রাখলাম ভিডিওতে।
22-এর। আচ্ছা, কত দাম?
এটা আপনার প্রাইস চাইতেছি আমরা হলো 45 লক্ষ টাকা, কমবে, সামান্য কিছু কমবে।
45। এক্সেল আছে, 7 seater full loaded, sunroof সহ, সিট পাওয়ার সহ, ইউকে ভেরিয়েন্ট, ব্যাগডালা অটো সহ।
full loaded, 1332 সিসি টার্বো ইঞ্জিন।
আচ্ছা, এটার প্রাইসটা কত?
হ্যাঁ,
করা যাবে?
কমটা আসুক, আমার কাস্টমার আসুক, আসলে আমরা বসে কথা বলতে
আমরা
তো দেখতেছে, দেখে বলতেছে।
পারবো,
1 কোটি 4 লাখ বলছে, ছাড় দেওয়া হবে, ছাড় দেওয়া হবে,
আর ওই যে
সামান্য কিছু কমানো যাবে, ঠিক আছে, এক্সচেঞ্জও করা যাবে।
এক্সচেঞ্জ করা যাবে?
হ্যাঁ, যে কোনো গাড়ি আমরা এক্সচেঞ্জ সুবিধা আছে, যে কোনো গাড়ি এক্সচেঞ্জ সুবিধা আছে।
এক্সচেঞ্জও করা যাবে, এক্সচেঞ্জ করা যাবে, দামও কম হবে ইনশাল্লাহ, সমস্যা নাই। হাসান ব্লগসের নাম বললে ডিসকাউন্ট। ভাইয়া এক্সেলের প্রাইসটা কত?
এটা হলো আপনার 2021-এর মডেল, 21-এর রেজিস্ট্রেশন, নিশান এক্সট্রেইল, টার্বো ইঞ্জিন, 1332 সিসি। এটা প্রাইসটা পড়বে আপনার হলো 51 লক্ষ টাকা।
51 লাখ টাকা। এটা কিন্তু আপনার সিট পাওয়ার আছে, 7 সিট আছে, বেগডালা পাওয়ার আছে এবং সানরুফ সহ 51 লক্ষ টাকা।
হ্যাঁ, 51 লক্ষ টাকা। সিট হিটার, ডাবল সিট পাওয়ার, আপনার ব্যাকডালা পাওয়ার, 7 সিট, সব কিছু আছে।
আচ্ছা, এরপর আমার সামনে আছে একটা সিএইচআর মডেল,
সিএইচআর, টয়োটা সিএইচআর, 2017 মডেল, 2022-এর রেজিস্ট্রেশন, ব্ল্যাক কালারের গাড়ি, জিএলইডি প্যাকেজ।
দাম কত?
এটা প্রাইসটা পড়বে হলো আপনার 28,50,000 টাকা Asking price.
আস্কিং। আচ্ছা, এলিয়ন,
এলিয়ন, এটা আপনার 2015 মডেল, 2016-তে রেজিস্ট্রেশন, জি প্লাস গ্রেডের গাড়ি, driving seat power, idle stop, গুটি ফেব্রিক্স, গ্রে কালারের একটা গাড়ি, তেলের গাড়ি, জি প্লাস।
আচ্ছা এটা হচ্ছে ফুল লোডেড জি প্লাস এডিশন, এটার দাম কত?
হ্যাঁ, এটা প্রাইসটা পড়বে হাসান ভাই হলো 26,80,000 টাকা।
এরপরে প্রিমিও আছে 9-এর মডেল, 14তে রেজিস্ট্রেশন, 9-এর মডেল 14তে রেজিস্ট্রেশন, তেলের গাড়ি, ব্ল্যাক ইন্টেরিয়র,
9-এর মডেল, 14-তে রেজিস্ট্রেশন, তেলের গাড়ি, তেলের গাড়ি, পুশ স্টার্ট, সিলভার কালারের গাড়ি, ব্ল্যাক ইন্টেরিয়র। এটার প্রাইসটা পড়বে আপনার হাসান ভাই হলো 20,70,000 টাকা, 70।
2070। আচ্ছা, এখানে আছে আপনার এক্সিও 13-র মডেল।
এক্সিও 2013 মডেল, 2019-এর রেজিস্ট্রেশন, এটা আপনার জি প্যাকেজের গাড়ি, তেলের গাড়ি, হোয়াইট কালারের গাড়ি।
আচ্ছা, এটার দাম কত?
এটার প্রাইসটা পড়বে হলো আপনার 18,70,000 টাকা।
এরপরে বাম পাশে আছে আবারও একটা প্রিমিও।
প্রিমিও, এটা 2012 মডেল, 2017-তে রেজিস্ট্রেশন, এটাও তেলের গাড়ি, ভিতরে beige interior, white colour, ভিতরে বেজ ইন্টেরিয়র।
আচ্ছা, এটাও octane,
এটার প্রাইসটা হবে আপনার হলো 24,60,000 টাকা,
এটা কালার হচ্ছে হোয়াইট আর ভিতরে হচ্ছে আপনার এই যে বিস্কিট, এটার দাম হচ্ছে 24 লাখ 60।
60। হ্যাঁ, এরপর আমাদের আরেকটা 17 প্রিমিও আছে, এটা হলো আপনার 2017 মডেল, 2019-এর রেজিস্ট্রেশন, এটা অ্যাপিএক্স প্যাকেজ,
আচ্ছা, এরপরে তাহলে 17-র প্রিমিও আপনার তিনটা পাইলাম, একটা রেড ওয়াইন, একটা পাল, একটা হচ্ছে আপনার ব্রোঞ্জ।
ব্রোঞ্জ, আবার 17 এলিয়নও আছে, সিট পাওয়ার সহ।
এটা হচ্ছে সিট পাওয়ার সহ, এটার দাম কত?
হ্যাঁ, অ্যাপিএক্স প্যাকেজ, এটার দাম প্রাইসটা পড়বে হলো আপনার হাসান ভাই 34,70,000 টাকা।
আচ্ছা, তারপর ডান পাশে ফিল্ডার,
ফিল্ডার, এটা আপনার 2012 মডেল, 2021-এর রেজিস্ট্রেশন গাড়ি, সিএনজি করা আছে।
ওকে, দাম।
এটার প্রাইসটা হবে হলো আপনার হাসান ভাই হোয়াইট কালারের গাড়ি, প্রাইসটা হবে 16,80,000 টাকা।
আচ্ছা, মার্ভেলাস মিমো ভাই লেখছে সাতক্ষীরার পরিচিত মুখ, যে ভাইকে দেখছিল উনি সাতক্ষীরার হয়তো খুব পরিচিত এবং ফেমাস লোক, হ্যাঁ হ্যাঁ, এবং খুবই ভালো মানুষ, ওনার সাথে দেখা হয়েছে।
হুম হুম ফেমাস ফেমাস, উনি ভাই খুবই ভালো লোক। এরপর আমাদের একটা হোন্ডা গ্রেস আছে, হ্যাঁ, 2017 মডেল, 2017 মডেল, 2024-এর মে মাসের রেজিস্ট্রেশন।
হুন্ডা গ্রেস কত মডেলের? 17-র মডেল। এটা একদম এই যে গত 2 মাস আগে রেজিস্ট্রেশন, 18 সিরিয়াল, দেখেন এখনো ডিজিটাল প্লেট লাগে নাই, গাড়ির কন্ডিশন নতুনের মতো। এটার দাম কত সীমান্ত ভাই?
এটা প্রাইসটা পড়বে হাসান ভাই 24,80,000 টাকা, 80,000 টাকা।
24,80,000 টাকা।
আমাদের কিন্তু দুইটা মে মাসের রেজিস্ট্রেশনের গাড়ি ছিল, একটা নোয়া ছিল 20-এর মডেলে, ওটা বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ, আচ্ছা, এরপরে পিছনে আসেন, এক্সট্রেইল আমরা তো দেখাইছি, তারপরে এদিক দিয়ে মোটামুটি সব শেষ।
হুন্ডাই টাকসান আছে, হুন্ডা ভেজেল আছে, তারপরে টয়োটা রাশ আছে, 10-এর প্রিমিও আছে।
এবার একটু বাম পাশে আসি। হ্যাঁ, আর দুই একটা গাড়ি দেখা দেন আমারে।
হ্যাঁ হ্যাঁ, এই একটা 10-এর প্রিমিও আছে, এটা আপনার 2010-এর মডেল, 2015-তে রেজিস্ট্রেশন, ব্ল্যাক কালার, ভিতরেও ব্ল্যাক বাইরেও ব্ল্যাক, 25 স্টারের গাড়ি, এলপিজি করা।
আচ্ছা, গাড়িগুলা আপনারা সরাসরি আইসা আগে দেখেন, দাম বেশি বা কম, এটা আইসা গাড়ি দেখা তারপরে কম্পেয়ার করেন, ভিডিও দেখা কম্পেয়ার করা যাবে না, কারণ সেকেন্ড হ্যান্ড গাড়ি কন্ডিশনের উপরে দাম হয়।
কম্পেয়ার করবেন। হ্যাঁ, গাড়ি দেখার পরে কম্পেয়ার করতে হবে যে গাড়ির দাম কেন বেশি।
জি, দাম কত এটা?
এটার দামটা পড়বে আপনার 22,70,000 টাকা।
2270।
এরপর আমাদের 17 একটা এলিয়ন আছে, 2017 মডেল, 2021-এর রেজিস্ট্রেশন। আপনার এটা হলো জি প্যাকেজের গাড়ি, জি প্লাস না, জি প্যাকেজের গাড়ি।
আচ্ছা, হ্যাঁ,
ভিতরে বেজ ইন্টেরিয়র, কিন্তু ড্রাইভিং সিট পাওয়ার নাই।
সিট পাওয়ার ছাড়া
এটার প্রাইসটা পড়বে হাসান ভাই হলো আপনার 32 লাখ টাকা।
32 লক্ষ টাকা।
হ্যাঁ, এরপর একটা হুন্ডা ভেজেল আছে, নন হাইব্রিড, 2014 মডেল, 2018-তে রেজিস্ট্রেশন, পাল কালারের একটা গাড়ি এবং ভিতরটা খুবই সুন্দর, পুশ স্টার্টের গাড়ি।
হাইব্রিড না, এটা কিন্তু তেলের। ওকে,
এই গাড়িটার প্রাইসটা পড়বে হাসান ভাই হলো আপনার 21,80,000 টাকা,
21 লাখ 80-তে হুন্ডা ভেজেল তেলের গাড়ি।
তেলের গাড়ি।
আর এই নোয়াটা
এই নোয়াটা হলো আপনার 2010-এর মডেল, 2012-তে রেজিস্ট্রেশন, তেলের গাড়ি, ভিতরে বেজ ইন্টেরিয়র, 12-তে রেজিস্ট্রেশন।
10-এর মডেল, 12-তে রেজিস্ট্রেশন, প্রজেকশন লাইট আছে, ভিতরে বিস্কিট কালার।
আপনার চাবিতে স্টার্ট, দুই দরজা পাওয়ার, বিস্কিট কালার, হ্যাঁ ভিতরে বেজ,
আচ্ছা, পার্সোনাল ইউজের গাড়ি এগুলা, গ্যাস হয় নাই নাকি?
না গ্যাস হয় তেলের গাড়ি, তেলে আছে।
এখনো তেলে আছে।
হ্যাঁ,
স্টিয়ারিং উডেন, না না স্টিয়ারিং উডেন না, সরি। এটার প্রাইস কত ভাইয়া?
এটার প্রাইসটা পড়বে হাসান ভাই হলো আপনার 21,50,000, 10, রেজিস্ট্রেশন 2012।
মডেল 2010। আর টাকসন কত মডেল?
টাকসানটা হলো আপনার 2016-র মডেল, 2017-তে রেজিস্ট্রেশন, রেড ওয়ান কালার একটা টাকসান, পুশ স্টার্ট, সানরুফ আছে, ড্রাইভিং সিট পাওয়ার, ফুল প্যাকেজের গাড়ি, ফুল প্যাকেজ,
জি, একদম দেখেন সিট পাওয়ার, সানরুফ মুনরুফ সব সহ এক্সট্রেইল, সরি হুন্ডাই টাকসন মডেল 2016, 2000 সিসির গাড়ি।
2016, রেজিস্ট্রেশন 2017, 2000 সিসির গাড়ি।
দাম দাম দাম।
লাইটগুলি কিন্তু খুবই সুন্দর, এলইডি প্রজেকশন হেডলাইট। এটা প্রাইসটা পড়বে আপনার 31,50,000 টাকা।
ওকে, এবার একটা রাশ দেখাই, 1500 সিসির রাশ।
রাশ, টয়োটা রাশ, 2008-এর মডেল, 2010-এর রেজিস্ট্রেশন,
আচ্ছা, এটা হচ্ছে স্মার্ট কি স্টার্ট, তেলের গাড়ি নাকি?
স্মার্ট কি স্টার্ট এবং সিএনজি করা, সিএনজি করা।
ও গ্যাস করা, প্রজেকশন লাইটও আছে, সিসি 1500।
এটা প্রজেকশন লাইট আছে, সিসি 1500।
এটার দাম কত?
এটার দাম প্রাইস পড়বে হলো আপনার হাসান ভাই 15,50,000 টাকা।
তারপরে এই পাশে একটা সাদা এক্সট্রেইল আছে,
এটা আপনার সানরুফ সহ 2010-এর মডেল, 15-তে রেজিস্ট্রেশন,
বাইরে যেটা লাল দেখছেন ওইটা আর এটা সেম, 10-এর মডেল সানরুফ।
সেম কপি, 10-এর মডেলই।
এটার দাম
এটার প্রাইসটা পড়বে আপনার 21,50।
2150। সামনে এখানে আরো একটা গাড়ি আছে, এটাও বোধহয় রাশ,
এটা রাশ, এটা আপনার 2010-এর মডেল, তেলের গাড়ি।
10-এর তেলের গাড়ি।
হ্যাঁ, 10-এর মডেল, 15-তে রেজিস্ট্রেশন।
আচ্ছা, এটার প্রাইস কত?
এটার প্রাইসটা পড়বে হলো হাসান ভাই 16,50,000।
আর ওই যে পিছনে একটা আরবান আছে বোধহয়, নিশান আরবান ডুয়েল কেবিন নাকি?
নিশান হলো এটা হলো Navara,
Navara, sorry, Nissan Navara dual cabin pick up.
dual cabin pick up, এটা হলো হাতির বাচ্চা।
আচ্ছা, একবারে হাতির বাচ্চা, বিশাল বড় গাড়ি, দেখেন না কত লম্বা, এবং এগুলার ভিতরে অনেক জায়গা আছে এবং অনেক টাইট ফিট গাড়ি, 5 সিটার, কিন্তু এমনিতে আপনার খুবই মজবুত গাড়ি।
ভাই বডিটা একটু ডাকা গুতা মেরে দেখেন না আপনি, একটু গুতা মারেন না বডিটা ভাই, বডিটা একটু গুতা মারেন না ভাই। ডাবল কেবিন, এবং এগুলি কিন্তু লেদার সিট, লেদার সিট কিন্তু ভিতরে।
হ্যাঁ, লেদার সিট, বিস্কিট ইন্টেরিয়র।
হ্যাঁ, বিস্কিট লেদার সিট।
আচ্ছা, এটা প্রাইস কত?
এটা আপনার 2010-এর মডেল, 2010-এর রেজিস্ট্রেশন। এটার প্রাইস পড়বে আপনার 20,50,000 টাকা।
কিন্তু এগুলো আয়কর অনেক কম।
আয়কর অনেক কম, অনেক কম, 6 সিরিয়ালের গাড়ি অনেক কম আয়কর।
ওকে, কার কালেকশন অটোমোবাইলসে যদি কেউ আসতে চান, সংসদ ভবন আসবেন, ঠিক তার পূর্ব পাশে 410 নম্বর মেট্রো রেলের পিলার। ভালো থাকেন ভাইয়া। সাতক্ষীরার পরিচিত মুখ একজন কমেন্ট করছিল আপনারে, ঠিক আছে?
<laughs> আপনার চিনতে পারছে।
সো আপনারা অনেক পরিচিত মানুষ আপনারা দেখে। আমাদের উদ্দেশ্য একটাই, আমরা ঘুরে ঘুরে লাইভ করব, আপনাদেরকে মানে পৌঁছে দিব বাসায় যে কোন শোরুমে কি গাড়ি আছে, কোনটার দাম কত। আপনারা বাসায় থাকেন, মোবাইল ফোন খালি আমার পেজটা ফলো দিয়ে রাখেন, তাহলে বর্তমান বাজারের গাড়ির দাম সম্পর্কে আপনাদের আইডিয়া হয়ে যাবে।
অবশ্যই অবশ্যই।
আপাতত বিদায় নিলাম, নেক্সট লাইভে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ। আসসালাম।